আবার কি এখন এর মধ্যে ডাল বসাবো। এই দেখো মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি। হ্যাঁ হ্যাঁ এটাই হয়ে যাবে, এটা যদি থাকে কালকে আবার খাওয়া যাবে। এই ভাত হয়ে ভাত বসিয়ে দিয়েছি, কালকে তরকারি আছে এখানে, এটা ভালো করে গরম করে নেবো। আজকে এই হবে আমাদের রান্না বান্না। দেখো ঠান্ডা পড়েছে, হ্যাঁ ঠান্ডা পড়েছে, আমি চাদর কেচে দিয়েছি দুখানা ওপরে ছাদে। গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে। দেখো সকালবেলা উঠে বেশ ভালোই ঠান্ডা লাগছে। কাঁধে কাঁধে ঠান্ডা লাগছে না এখন বলো তো বন্ধুরা? আমার তো মনে হয় সবারই এখন ঠান্ডা লাগছে। ঠান্ডা অলরেডি পড়ে গেছে, সকালের দিকে ভালোই ঠান্ডা পড়ে গেছে। আজকে যেন সকালের দিকে উঠছি মনে হচ্ছে যেন গায়ে একটা সোয়েটার থাকলে আর খুব ভালো লাগে, চাদর গায়ে থাকলে ভালো লাগে। তা দুটো চাদর কেচে দিয়ে ওই ছাদে মেলে দিয়ে এলাম, আমি কাচলাম দুটো চাদর। কেন সকালের দিকে দেখছি এই ঠান্ডাটা যদি এখন লেগে যায় ফট করে তাহলে আবার শরীর অসুস্থ হয়ে যাবে। তা সব কেমন আছো? আর আজকে ব্লগটা তোমাদের অন্যরকম হবে। অন্যরকম মানে আজকে আমি একটু বেরোবো, এক জায়গায় অকেশন আছে সেখানে যাব। কোথায় যাব সেখানটায় মানে কি বলতো, এক রিলেটিভেরই আছে, মানে বিয়ের ব্যাপারে, দূর সম্পর্কের রিলেটিভ, তা সেখানেই যাব আজকে। সেটা তোমাদেরকে বললাম। আমি মোটামুটি পুরোটা তো ওইভাবে তুলতে পারবো না, যেটুকুনি তুলবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে তোমাদের। তা আর বাড়ির আজকে সকালবেলা রান্না বান্না সেরকম কিছু করছি না, আজকে জাস্ট তোমার একটা ডাল, মুসুরির ডাল বসিয়ে দেবো প্রেশার কুকারে, সব একসাথে মিশিয়ে, আর আলু ভাতে দিয়ে দেবো। আর কালকের একটু তরকারি আছে, ওটা গরম করে নেবো, আর দুটো মাছ আছে ওটা ভেজে নেবো, ব্যাস। এই আজকে আজকে দুপুরবেলা লাঞ্চ খাওয়া দাওয়া এই ব্যাপার। কেন বলো তো, যে অকেশনের বাড়িতে যদি যাওয়া যায় না, সকালের দিকে খাওয়াটা একটুখানি মানে অন্যরকমভাবে করলে ভালো হয়, মানে একটু সিম্পলভাবে করলে, মানে রাত্রিরে ধরো অকেশনের বাড়িতে তো খাওয়া দাওয়া বুঝতেই পারছো একটু এদিক ওদিক হয়ে যায়, তাই জন্য দুপুরবেলার দিকে একটুখানি চেষ্টা করছি অন্যরকমভাবে হালকা হালকাভাবে চালিয়ে নেওয়া। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, আর তোমরা স্কিপ করো না কেউ, আজকের ব্লগটা তোমরা অতি অবশ্যই দেখো। ছোটোর মধ্যেই করবো আমি, এখন ছোটোর মধ্যেই করছি, বেশি বড় করছি না, সেই জন্যে তোমাদের আশা করি ভালো লাগবে। বেশি ব্লগ বড় হলে কাউরই ভালো লাগে না, বোর হয়ে যায় লোকে, সেই জন্য ছোটো মতনই করবো। তো এখন চলো কী কী মানে ঘরের রান্না বান্না কী কী হচ্ছে সেটা সেটুকুনি শেয়ার করে দিই। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই মুসুরির ডাল নিয়েছি এক বাটি। এই ডাল যদি কালকে থাকে থাকবে, ডাল তো অসুবিধা নেই, ফ্রিজে থাকলে ভালোই থাকে, গরম করে কালকে আবার খেয়ে নেওয়া যাবে। এই প্রেশার কুকারে সব নুন হলুদ সব একসাথে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে একদম পেস্ট করে নেবো, হয়ে যাবে। আর এখানে আলু ভাতে হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে।
আর কালকে তরকারি আছে, এই দেখো পনিরের তরকারি, পনির পেঁপে আলুর তরকারি আছে, এটা গরম করে নেব। ব্যাস আজকে সকালবেলায় এই খাওয়া দাওয়া হবে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আস্তে আস্তে শুরু করা যাক। আর দু পিস মাছ আছে, ওটা কালকের মাছ, আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তা আগে পিস থেকে বার করে রেখে দিয়েছি, ভেতরে একটা আছে, তো এটা হয়ে যাবে, এটা ভেজে নেবো। ব্যাস আজকে এই খাওয়া দাওয়া হবে। তো চলো পরে আবার আসছি তোমাদের। জল খাওয়ার কি খেলাম বলো তো? বোঁদে রুটি। আমি বোঁদে দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, ওরা বোঁদে রুটি। ওদের হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে। এখন বাজে পৌনে এগারোটা, পৌনে এগারোটা না এগারোটা এরকম বাজে। তাড়াতাড়ি করছি আজকে, কেন বেশি বেলা করে না, শীতকাল চলে আসছে তো এখন বেশি বেলা করে চান করা, বেলা করে খাওয়াটা খুবই খারাপ। আমরা সবই বুঝি, বুঝেও আমরা অবুঝ হয়ে যাই। কী করবো বলো, সংসারেতে হাজার একটা কাজ, এইটা করলে আবার একটা বেরোয়, এইটা করলে আরেকটা বেরোয়, এই করে করে আর তো অনেক বেলা হয়ে যায়। তো সেই জন্য ভাবছি এবার থেকে একদম তাড়াতাড়ি চেষ্টা করবো। বলি জানো তো হয়ে ওঠে না, ভাবি যে করবো করবো, চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো, ও আমি এই ডালটা প্রেশার কুকারে দিয়ে দিলাম একেবারে, দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে একটু হলুদ দিয়ে দিলাম, দিলাম এই নুন দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো বসিয়ে দিলাম, তিনটে সিটি মারলেই আমি নামিয়ে দেবো। ডালটা মুসুরির ডাল রেডি। কাঁচা লঙ্কা দিলাম, একটু আবার সর্ষের তেল দিয়ে নামালাম। এটা দিয়ে আলু ভাতে দিয়ে খাবে, খুব ভালো লাগবে খেতে। ঢাকা দিয়ে রাখি। হ্যালো বন্ধুরা, দেখো আমি তোমাদের বলেছিলাম আমি এক বিয়ে বাড়ি যাচ্ছি, আমার এক রিলেটিভের ছেলের বিয়ে। তা আমি সেখানে যাচ্ছি, সেজেছি দেখো, এই দেখো শাড়ি পরেছি। আর কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে বলো। গলায় একটা সরু সরু চেন পরেছি, কানের দুল পরেছি, হাতে চুড়ি পরেছি, তোমাদের সাথে দেখাচ্ছি। আর তোমরা বলো আমাকে কেমন লাগছে, কমেন্ট করে জানিও। আর এখন আমি যাচ্ছি, তোমাদের সাথে কথা বলতে পারবো না ওখানে, ছোট্ট ব্লগ করব। তো বুঝতেই পারছো এটা একটা রিলেটিভের বাড়ি, দূর সম্পর্কে। আর তো সেখানে আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো ভয়েস করে রাত্রিবেলা এসে। তা চলো বেরিয়ে যাই, গাড়ি চলে এসছে বাইরের নিচে, তা রেডি হয়ে গেছি, এবার চলো নিচে যাওয়া যাক। তাই এই যাচ্ছি এখন আমি গাড়ি করে। দেখো যেতে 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 জায়গাটা খুব সুন্দর, বাড়া মানে তোমার উত্তরপাড়া, ওখানেই তোমার ভেতরের দিকে অনেকটা।
অনেকটাই ভেতরে বলতে গেলে। তা আমি ওখানে এই প্রথম গেলাম, আমি আগে কোনো দিনই যাইনি। এই ঢুকেও গেলাম দেখো বিয়ে বাড়িতে, ঢুকে সামনেই তত্ত্ব সাজানো ছিল, তোমাদের সাথে দেখলাম, সঙ্গে সঙ্গে ভাবলাম তাহলে এইগুলোও তুলে নিই। তো এগুলো তুললাম, খুব সুন্দর লাগে আমার দেখতে এই সাজানোটা। তো খুবই সুন্দর সাজিয়েছিল, অনেকটা অনেকটা ছিল জায়গাটা জুড়ে। তা আমি সবটা তো তোমাদের সাথে ক্যামেরাতে ক্যাচ করতে পারিনি, যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। কসমেটিক আছে, শাড়ি আছে, তারপর চিপসের প্যাকেট, ক্যাডবেরি চকলেট, তারপর অনেক কিছু ছিল ওর মধ্যে, সিল্কের শাড়ি, তাঁতের শাড়ি, ঢাকাই শাড়ি, অনেক কিছু ছিল তোমার। তো এটা আমি তুলে টুলে তারপরে ভাবলাম না এটা তুলে টুলে নিয়ে দেখো পালকি ছিল একটা, সুন্দর দেখতে পালকিটা। তা আস্তে আস্তে করে এগুলো তুলে টুলে তারপরে চলে গেলাম আমি ওই দিকের ঘরে। ছেলে আর বউয়ের বিয়ে হচ্ছিলো ওইখানে, তো ওই ঘরে চলে গেলাম। ওখানে গিয়ে দেখলাম দুজন বসে আছে, সাড়ে ছটা লগ্ন আরম্ভ হয়ে গেছিলো। খুব সুন্দর লাগছে দুজনকে দেখতেই, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। তা আমি ওখানে গিয়ে ভিডিওটা তুললাম, তখন তোমার সবে সব দাঁড়িয়ে আছে, তারপরে ওই ঠাকুরমশাই যা যা নিয়ম আছে সেইগুলো বলছে, তারপর ওগুলো সব করছে ওরা। তা আমি ওখানে সামনে বসেছিলাম, দাঁড়িয়েছিলাম। তারপরে বিয়ের ওটা পুরোটাই আমি ভাবলাম আস্তে আস্তে করে একটু এগিয়ে গিয়ে তুলি, তো এগিয়েও গেছিলাম। তারপরে এখানে ফিশ পকোড়া খেলাম, চার পাঁচটা নিলাম, নিয়ে খেয়ে আবার গেলাম ওদিকে, গিয়ে আবার তুললাম। তো ওদের রিলেটিভরা অনেক ছিল ওখানে, মাসি ছিল, ওরকে কাকিমা ফাকিমা ছিল মেয়েটার, তা ওদের আবার ঘোরালো, ঘুরিয়ে ঠুরিয়ে তারপরে সিঁদুর দান হচ্ছিলো, কপালে সিঁদুরটা মাথায় পরিয়ে দিল, সেটাও তুললাম আমি। খুব সুন্দর লাগছিলো দেখতে মেয়েটাকে তখন। আর এই সময়টা তো সব মেয়েদেরই খুব সুন্দর লাগে এটা। তা এবার আমি আস্তে আস্তে ওপরে দোতলায় চলে গেলাম খাবারের জায়গায়। গিয়ে দেখলাম একটা চাবি রিং প্রজাপতি দেওয়া, ওখানে সব খাবারের মেনু লেখা ছিল। তো লেখা ছিল বেবি নান, কাবলি ছোলা, এগ পকোড়া, আর তোমার ফ্রাইড রাইস, চিলি চিকেন, পাঁপড়, চাটনি, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম। তো এইটাই ছিল মেনু। খুব সুন্দর রান্নাবান্না হয়েছে, তোমার খাওয়া দাওয়াটাও খুব ভালো করেছে। বেবি নানটা, কাবলি ছোলাটাও খুব সুন্দর করেছে, এগ পকোড়াটাও ভালো করেছে, প্রত্যেকটা রান্নাই ভালো ছিল, চিমচাম রান্না। আমি এই এরকমই রান্না খেতে, রান্না বান্না খেতে বিয়েবাড়িতে ভালোবাসি বেশি। তো ওখানে খাওয়া দাওয়া করলাম, একটু কথা হলো, গল্প করছিলাম, খাচ্ছিলাম, সবই চলছিল, আড্ডাও চলছিল করতে করতে। তারপরে দুই একটা ফটো ফটো তুললাম, তুলে দেখলাম না অনেকটা দূরে যেতে হবে, এবার আমরা বেরিয়ে পড়ি। তা আমরা আস্তে আস্তে চেষ্টা করলাম বেরিয়ে পড়ার। তো এইখানেই বিয়ের বাড়িটা হয়েছিল, দেখো তুলেছি তোমাদের, ওখান দিয়ে বেরিয়ে গেলাম। এবার গাড়িটা খুঁজছিলাম গাড়িটা কোথায়, দেখলাম গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে গাড়িতে উঠে আস্তে আস্তে চলে এলাম আমাদের বাড়িতে।
তো চলে আসলাম, এসে ওকে প্যাকেটটা হাতে দিলাম, বললাম তোমার জন্য পাঠিয়ে দিয়েছে, তুমি দেখো কী কী দিয়েছে। ও বললো তুমি দেখাও। তা আমি খুলে দেখাতে আরম্ভ করলাম। আমি বললাম ফ্রাইড রাইস দিয়েছে, একটা বেবি নান দিয়েছে, কাবলি ছোলা দিয়েছে, এগ পকোড়া দিয়েছে, চিলি চিকেন দিয়েছে, দুটো রসগোল্লা দিয়েছে। তো বললো ঠিক আছে, এগুলো সাজিয়ে গুজিয়ে দাও, আমি আস্তে আস্তে করে খেতে থাকি। তা আমি বললাম ঠিক আছে, আমি প্লেটে সব ঢালাঢালি করি, ততক্ষণ ঢেলে ঢেলে তোমাদের দিই, তোমাকে দিই, তুমি আস্তে আস্তে খাও। অনেক রাতও হয়ে গেছিলো, কেন অনেকটা দূরে গেছিলাম বুঝতেই পারছো, আস্তে আস্তে তো রাত হবেই। হ্যাঁ, দূরে গেলেই বিয়েবাড়িগুলো তো খুবই রাত হয়ে যায়, কাছাকাছি হলে না ঠিক আছে, একটা কাছে থাকলে কোনো চিন্তা থাকে না। তারপরে ওইখান দিয়ে গিয়ে ওকে সাজিয়ে ফাজিয়ে দিলাম। তখন ও বললো ঠিক আছে তুমি দাও। আমি বললাম তুমি খেতে থাকো, বসে দেখো, খাও আর টিভি দেখো, আমি ততক্ষণ আমার বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, বলে গুড নাইটটা জানিয়ে দিই। তো বললো ঠিক আছে, আমাকে বেড়ে ঠেড়ে তুমি দাও, তা আমি খাওয়া দাওয়া করতে থাকি, তারপর তুমি তোমার বন্ধুদের সাথে একটু কথা বলে নাও। তাই আমি বললাম ঠিক আছে, তাই করো, সেটাই করো। তারপরে আমি এই শাড়ি টাড়ি সবই পরা ছিল, পরে টোরে ওকে দিলাম, দিয়ে টিয়ে বললাম তুমি আস্তে আস্তে খাও। তো বললো, তারপরে ও বলছিলো যে কীরকম গেলে কতটা তোমার দূর, সেটা সব জিজ্ঞেস জিজ্ঞেস করছিলো। তো দেখলে তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আজকে বিয়ে বাড়িতে গেলাম, বাড়িতে তোমার যা যা ছোট্ট ব্লগ করেছি সেটাতে তোমরা দেখে নিও। তারপরেই আমি বিকালবেলা বেরিয়ে গেলাম, তোমাদের বলেছিলাম যাব। তো এখানে না সোদপুরে অনেকটা দূরে গেছিলাম আমরা গাড়ি করে, ভাড়া গাড়ি করে। তো ওখান থেকে বেরোতে বেরোতে এখানে আস্তে আস্তে আমাদের এই পৌঁছালাম সবে। এখন বাজে কটা, বারোটা বাজতে দশ মিনিট বাকি। অনেকটা দূর তো তোমরা জানো, তাই এখন পৌঁছালাম। তা এখন এই জামা কাপড় চেঞ্জ করবো, সব চেঞ্জ চেঞ্জ করবো। মোটামুটি ছিল তোমার খাওয়া দাওয়া, চিমটাম খাওয়া দাওয়া ছিল, সবটাই তোমাদের সাথে যে যেটুকুনি পেরেছি ভিডিও করেছি, ওটা আপলোড করে দেবো, তোমরা দেখো, ঠিক আছে? তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।